আসসালামু আলাইকুম। ষাট নাম্বার পৃষ্ঠায় কাজের শেষে ছয় দশমিক নয়ে আমরা কিছু বুঝে নেব, আর উদাহরণ চোদ্দ আর পনেরো আমরা দেখব। তাহলে ষাট পৃষ্ঠার এখানে আগে একটু এখানে রয়েছে যে বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ। এর আগে আমরা এই কাজ এবং উদাহরণগুলোতে একপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ দেখেছি। এখন আমরা বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা ভাগ করব। এখানে আমরা জানি A plus B plus C, তার মানে এই জায়গায় দেখো যে এখানে তিনটা পদ আছে, এই প্লাস চিহ্নের আগে একটা পদ, পরে একটা পদ, এই শেষে একটা পদ। তাহলে এখানে এইটা হলো তিনটা রাশি রয়েছে। কমপক্ষে তিনটা রাশি থাকলে সেটাকে আমরা বহুপদী রাশি বলবো। মানে কমপক্ষে একটা নয়, কমপক্ষে দুটা থাকতে হবে, একটার বেশি থাকলেই সেটাকে আমরা বহুপদী রাশি বলবো। এখন এখানে বলেছে যে এই যে একটা ভাজ্য, এটাকে তিনটা পদ রয়েছে, এই তিন পদী রাশিকে এই এক পদী রাশি দ্বারা ভাগ। এখন এটা কিভাবে করলো খেয়াল করে দেখো যে ভাজক যা আছে তাই, আর এই ভাগের ক্ষেত্রে আমরা গুণ নিয়ে আসলাম ভাগের বিপরীত, আর ডি কে উল্টে, আসলে ডি এর নিচে কিছু নাই মানে ওয়ান ছিল, সেই নিচের ওয়ান উপরে উঠলো, উপরের ডি নিচে এলো। এখন আমরা এটাকে যদি ভাগ করতে যাই, এখানে গুণের বন্টন বিধির কথা এখানে বলেছে যে এখানে এই এ এখানে দিয়েছে, আবার এই ভাগ এটার সাথে আবার এই বি কে দিয়েছে, সি কে দিয়েছে, মানে এই এ বি সি কে, মানে এই ভাগ ওয়ান বাই ডি কে এই তিনটার মধ্যেই বন্টন করে দিয়েছে। এর এই মানে ওয়ান বাই ডি এর মধ্যেও দিয়েছে, বির মধ্যেও দিয়েছে, সির মধ্যেও দিয়েছে। কেন তিনটাতে দিল? কারণ এখানে ব্র্যাকেট দ্বারা বোঝাচ্ছে এই সবগুলোর মধ্যেই ওয়ান বাই ডি গিয়ে বসবে। দেখো ওয়ান বাই ডি এর সাথে এসে বসেছে, বির সাথে এসে বসেছে, সির সাথে এসে বসেছে, গুণ আকারে বসেছে। দেখো এই যে এখন আমরা জানি ওয়ান আর এ গুণ করলে এই ওয়ান এ হবে, এই হবে, আর নিচের ডি নিচেই থাকলো, এই নিচের ডি নিচেই থাকলো, নিচের ডি নিচেই থাকলো। এখন এই বি আর এই ওয়ান, বি দ্বারা ওয়ানকে গুণ করলে এই বি হবে, সি দ্বারা ওয়ানকে গুণ করলে সি হবে। তাহলে এই one by D, one by A by D, B by D, C by D, এটা কিন্তু আমরা এখানে পেলাম।
এখন বলেছে যে আবার এখানে A plus B plus C ভাগ ডি, এটা আরেকটা বা অন্যভাবে দেখাচ্ছে, যে এখানে অন্য একটা সিস্টেমে দেখাচ্ছে, অ্যান্সার কিন্তু একই হবে। দেখো এখানকার অ্যান্সার এটা, এই নিয়মের অ্যান্সার এটা, দুটার অ্যান্সার কিন্তু একই, কিন্তু এই সিস্টেমটা, এই নিয়মটা একটু শর্ট। কিভাবে হলো? A plus B plus C, এই ভাজক ভাজ্যটা উপরে লিখলো, এই ডি ভাজ মানে ভাজক এটাকে নিচে লিখলো। এখন এই যে এ আর এই যে ডি, এটাকে আমরা আলাদা করে লিখলাম, এই বি ডি আলাদা করে লিখলাম, সি ডি আলাদা করে লিখলাম। তাহলে মাঝখানে জাস্ট এই যোগ চিহ্নগুলো এসে বসলো, মানে এই ডিটা বির সাথে, এর সাথে, সির সাথে, তিনটার সাথেই বন্টন হয়ে গেল। তার মানে এই যেভাবেই করি না কেন আমাদের ভাগফল বা অ্যান্সার কিন্তু একই হবে যদি অঙ্কটা সঠিক হয়। আচ্ছা, এরপরে আমরা এখানে উদাহরণ চোদ্দ দেখব। উদাহরণ চোদ্দ দেখো, এই একটা পদ মানে এই একটা পদ, এই একটা পদ, তিন পদী রাশিকে এই এক পদী রাশি দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে এই যে ভাজ্য যেটা সেটা আমরা উপরে লিখলাম, ভাজকটাকে নিচে লিখলাম। লেখার পরে এখানে কি করলো দেখো, যে এই যে নিচের ভাজক এই তিনটাতে আলাদা আলাদা করে বসালো, এই এটার সাথে এটা বসালো, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা, মানে এই একটা জিনিস তিন জায়গায় লিখলো। আর এখানে মাইনাস মাইনাসই থাকলো, প্লাস প্লাসই থাকলো। এখন এটা কেন করলো? এটা করলে আমাদের আলাদা করে হিসাব করতে সুবিধা হবে, এই জন্য। খেয়াল করে দেখো, এই দুই আর এই দশ ভাগ করো, দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ, আর এক্স এর এখানে পাওয়ার ফাইভ, এখানে টু, তাহলে ফাইভ মাইনাস টু। এরপরে ওয়াই এর পাওয়ার থ্রি আর এখানে টু, থ্রি মাইনাস টু, এই মাইনাস এখানে আসলো। বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয় হয়, সেই ছয়। এক্স এর পাওয়ার তিন আর এই যে দুই, তিন বিয়োগ দুই, ওয়াই এর পাওয়ার এইট আর টু, এইট মাইনাস টু, এই প্লাস এখানে আসলো। ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন হয়, সেই তিন এখানে। এক্স এর পাওয়ার চার আর এই দুই, তাহলে চার বিয়োগ দুই, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। আবার ওয়াই এর পাওয়ার সেভেন আর two, seven minus two, Y এর মানে ভাগের সময় পাওয়ারগুলো মাইনাস হলো। এখন জাস্ট এই পাওয়ারগুলো বিয়োগ করে এখানে বসাবো।
এখানে পাঁচ পাঁচই থাকলো, এক্স এর পাওয়ার এখানে বিয়োগ করে তিন হলো, এখানে ওয়ান হলো, কিন্তু ওয়ান লেখার প্রয়োজন নাই, কেউ শখ করে লিখলে কোনো সমস্যা নাই। এই মাইনাস এখানে থাকলো, সিক্স এখানেই থাকলো, এই এখানে পাওয়ার বিয়োগ করে ওয়ান হয়, ওয়ান পাওয়ার ওয়ান লেখার দরকার নাই। তারপরে এইট থেকে টু মাইনাস করলে সিক্স থাকে, সেই পাওয়ার সিক্স এটা। এই প্লাস এখানে আসলো, এই থ্রি এখানে আসলো, এক্স এর পাওয়ার এখানে বিয়োগ করে দুই থাকলো, ওয়াই এর পাওয়ার বিয়োগ করে পাঁচ থাকলো। এটাই হলো আমাদের ভাগফল, ব্যাস। এরপরে সর্বশেষ পনেরো নাম্বার উদাহরণ, এখানে দেখো যে এই যে এক দুই তিন, এই তিনটা পদযুক্ত রাশিকে আমরা উপরে লিখলাম, কারণ এটা ভাজ্য, আর নিচ এই পাশে এটা হলো ভাজক, এটা নিচে লিখলাম। এখন একইভাবে এই অংশটাকে এই তিনটার সাথে বন্টন করে দিলাম। এখন আমরা আলাদাভাবে পঁয়ত্রিশ আর সাত, পঁয়ত্রিশ আর পাঁচ ভাগ করলে সাত হয়, সেটা লিখলাম। এর পাওয়ার পাঁচ আর দুই বিয়োগ করে লিখলাম। বির পাওয়ার এখানে চার, এখানে তিন, এই যে চার বিয়োগ তিন। সির পাওয়ার এখানে কিছু নাই মানে ওয়ান, কিছু নাই মানে ওয়ান, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, এই প্লাস এখানে আসলো। বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে চার হয়, এর পাওয়ার সিক্স মাইনাস টু, এই যে বির পাওয়ার এইট মাইনাস থ্রি, এই যে সির পাওয়ার থ্রি মাইনাস ওয়ান, কিছু নাই মানে ওয়ান, তাহলে এই যে থ্রি মাইনাস ওয়ান। এখন এই মাইনাস এখানে আসলো, চল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করে আট পেলাম, আর হলো এখানে এর পাওয়ার ফাইভ মাইনাস টু, এই যে ফাইভ মাইনাস টু, বির পাওয়ার সিক্স মাইনাস থ্রি, এখানে সির পাওয়ার ফোর মাইনাস ওয়ান, কিছু নাই মানে জিরো নয়, এটা কিন্তু মনে রাখতে হবে, কিছু নাই মানে ওয়ান, তাহলে ফোর মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে এরপরের লাইনে এসে জাস্ট পাওয়ারের এই বিয়োগগুলো করে আমরা অ্যান্সারটা লিখে দিব। তাহলে এখানে অ্যান্সার কি হলো, যে এই যে পাওয়ার এখানে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, চার থেকে তিন বাদ দিলে ওয়ান, এখানে ওয়ান লেখার দরকার নাই। সির পাওয়ার দেখো এখানে ওয়ান মাইনাস ওয়ান জিরো, সির পাওয়ার জিরো হওয়াতে সির উপরে পাওয়ার যখন জিরো হবে বা কোনো সংখ্যা বা কারো উপরে পাওয়ার যখন জিরো হবে তখন সেটার মান হয়ে যায় ওয়ান। তাহলে C to the power zero মানে তার মান ওয়ান। এই যে এখানে লিখে দিয়েছে, এখানে সি নাই কেন, উধাও হয়ে গেল। আসলে এই ওয়ান আর এই সেভেন গুণ করে এই সেভেনই হবে, সুতরাং এখানে C to the power zero এটা লেখার প্রয়োজন নাই।
তাহলে C to the power zero এটা আসলে ওয়ান। আচ্ছা, এই জন্য এখানে এখান থেকে এই সিটা উঠে গেল। আর এগুলোতেও দেখো ছয় থেকে দুই বাদ দিলে পাওয়ার এই যে চার, আট থেকে তিন বাদ দিলে পাঁচ, তিন থেকে এক বাদ দিলে দুই, এই মাইনাস এখানে আসলো, এই এইট এখানে আসলো, আর এখানে এর পাওয়ার পাঁচ থেকে দুই বাদ দিয়ে তিন হয়েছে, ছয় থেকে তিন বাদ দিয়ে তিন হয়েছে, চার থেকে এক বাদ দিয়ে তিন হয়েছে। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তবে এই কথাটা তোমরা অবশ্যই মনে রাখবে, যেন ভুলে যেও না, যে যখন কারো উপরে পাওয়ার জিরো হয়ে যায় তখন সেটার মান ওয়ান হয়, মানে এই জিরোর মান ওয়ান নয়, C to the power zero তার মান ওয়ান। এখন সির জায়গায় এক্স থাকুক, এম থাকুক, এ থাকুক, বি থাকুক, এক লাখ এক কোটি যেটাই থাকুক না কেন, এখানে মান ওয়ান হয়ে যাবে। মানে এক কোটি লিখে তার উপরে পাওয়ার যখন জিরো দিব তখন তার মান ওয়ান হয়ে যাবে। কিভাবে ওয়ান হয় সেটা কিন্তু আমরা এর আগের ভিডিওতে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, যাই হোক, তাহলে আমরা এর পরের ভিডিওতে এই কাজ এটার সমাধান দেখব ইনশাল্লাহ। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।